এখন আপনাদেরকে খুব সুন্দর সুন্দর লাচ্ছা বানিয়ে দেখাবো। তো পুরো রেসিপি জুড়ে আমার সাথে থাকুন। আমি আছি Farid Karigar, আপনার Farid Karigar YouTube channel. তো এই লাচ্ছাটা কীভাবে বানাবেন সেই পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে আমার সাথেই থাকুন এবং দেখার চেষ্টা করুন। প্রথমে আমরা এখানে নিয়েছি দুই কাপ ময়দা। তো মেজারমেন্টটা মনে রাখুন, প্রথমে আমরা এখানে নিয়েছি দুই কাপ ময়দা। আর এই ময়দাতে কোনো কিছুই যাবে না, শুধুমাত্র পানি যাবে। চিনি, লবণ কোনো কিছুই না, তেল কোনো কিছুই না, সব কিছু বাদ, শুধুমাত্র পানি। পানি দিয়ে আমরা এই খামিরটাকে খুব সুন্দরভাবে দিয়ে নিলাম। তো আমরা দুই কাপ ময়দা দিয়েছি, সেই কাপ দিয়ে এক কাপ পানি নিয়েছি, সেই পানিটারও কিছুটা বাঁচবে। তো আমরা খুব সুন্দরভাবে খামিরটাকে দিয়ে নেব। আর খামিরটা দেওয়ার সময় খেয়াল রাখবেন খামিরটা যেন নরমও না হয়, শক্ত না হয়। তো এদিকে খেয়াল রাখবেন খামিরটা একদম মিডিয়াম খামির হবে। তো মিডিয়াম খামির হবে, এভাবে খামিরটা দিয়ে নেবেন। আর খামিরটা দেওয়া দেওয়ার সময় যেন খেয়াল রাখুন যে খামিরটা নরম না হয়ে যায়। খামিরটা যদি নরম হয়ে যায় তাহলে আপনাদের লাচ্ছাটা ভালো হবে না, লাচ্ছাটা ভালো হবে না, এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর খামিরটা শক্ত হলে একটু সমস্যা নেই, সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু নরম হলেই সমস্যা, আপনার লাচ্ছাটা ভালো হবে না, ছিঁড়ে যাবে এবং ওর তার পরল এবং ওগুলো ভালো দেখা যাবে না। এই জন্যই খামিরটা কোনো সময় একদম পানি পানি নরম করা যাবে না। তো আমার খামিরটা নরমও না শক্তও না, মিডিয়াম করে নিয়েছি। তো খামিরটা যখন ওশমিশ করা হয়ে যাবে, খামিরটা মারা হয়ে যাবে, তখন একটু পানি, তো পানি আমাদের একটু বাচ্চা সেটাই দেখাইলাম। তো এর পর্যায়ে একটু তেল, হ্যাঁ আমরা একটু হাতে তেল মাখিয়ে নেবে এবং খুব সুন্দরভাবে খামিরটা দেব। তো এই তেলটা দেওয়ার কারণটা হচ্ছে কি, আমরা যেহেতু খামিরে তেল পানি, তেল চিনি কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু পানি ব্যবহার করেছি। আর পানিটা হচ্ছে নর্মাল পানি, এটা সাধারণ পানি, তো গরম পানি না, গরম পানি এখানে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো তেলটা দিয়ে খুব সুন্দরভাবে আবারও একটু হালকা করে খামিরটাকে মেরে নেবেন, তাহলে কি হবে, খামিরটা কোনো সময় হাতের মধ্যে লাগবে না, হাতের মধ্যে লেগে যাবে না। তো এই জন্যই খামিরটাকে একটু তেল দিয়ে মেরে রেখে দিবেন। হ্যাঁ, আমি এটাকে খামিরের খামিরটাকে রেস্ট দেবো আধা ঘন্টার জন্য। তো এখানে আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো। আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। আর এ পর্যায়ে অন্য একটা কাজ আছে, সে কাজটা এখন আপনাদেরকে দেখাবো। আমি এখানে নিয়েছি দেড় মগ, তো মেজারমেন্ট কাপ দিয়ে দেড় কাপ আর কি তেল। হ্যাঁ, এটা হচ্ছে সয়াবিন অথবা আপনারা যে তেল রান্নার জন্য ইউজ করেন সেই তেল এবং ডালডা। হ্যাঁ, আপনারা কি করবেন, ডালডা এবং তেল দুটোই সমান দেওয়ার চেষ্টা করবেন, কোনোটাই কম বেশি করবেন না। আমি এখানে দেড় কাপ দিয়েছি তেল, রান্নার তেল, আর দুই কাপ দিচ্ছি ডালডা। তো ডালডাটা অবশ্যই গলে নেবেন এবং ডালডাটা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা না করে নিলে খামিরের গুঁড়ি ওখানে দেওয়ার সাথে সাথে খামিরের গুঁড়িটা নরম হয়ে যাবে, আর খামির খামিরটা তখন কাজ করে আরাম পাবেন না। আর যদি গেলে আপনি ডালটাকে ঠান্ডা করে নেন, তাহলে কাজ করতে সুবিধা হবে। আর এখানে দিয়ে দিলাম আমরা কর্নফ্লাওয়ার এক কাপ। তো তেল এবং ময়দা আর ডালডা এবং কর্নফ্লাওয়ার তিনটাই এক কাপ দিয়ে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কাপ চেঞ্জ করবেন না। তো এইভাবে আর কি দিয়ে খুব সুন্দরভাবে ঘুটনি দিয়ে ঘাটে নেবেন। আর এই রেসিপিটা আপনাদের কোনো সময় কোনো বুঝতে অসুবিধা হলে বা কোনো প্রকারের কোনো বানাতে সমস্যা হলে আমাকে কমেন্ট করতে পারেন এবং স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরও সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো একটা পর্যায়ে অনেকটাই সুন্দর হবে। হ্যাঁ, এটাকে ঘেটে নেওয়ার পরে অনেকটাই সুন্দর হবে। হওয়ার পরে এখানে আর কিছু কাজ নেই। আমরা যে আধা ঘন্টার জন্য খামিরটাকে রেস্ট দিয়েছিলাম সেই খামিরটাকে নিয়ে আসবো। তো খামিরটাকে নিয়ে আসবো। আর খামিরটা দেখতে পাচ্ছেন, খামিরটা বেশি নরমও না বেশি শক্তও না, আমরা মিডিয়াম করে দিয়েছি। তো এখন এই খামিরটা থেকে গুডি করতে হবে। আর গুডির মাপটা, আমি যে গুডির মাপটা নিয়েছি এটা হচ্ছে আশি গ্রাম। তো আশি গ্রাম আমার আসলে এই গুটির মাপার কোনো প্রয়োজন হয় না, আশি গ্রাম একশো গ্রাম আমি হাতের মধ্যেই কাটলেই বুঝতে পারি যে কোনটা কত গ্রাম। তো আমার এই গুটিটা হয়েছে আশি গ্রাম। তো আপনাদের ক্ষেত্রেও আপনারা কম বেশি করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আপনাদের সুবিধা মতো আপনারা গুটিটাকে করে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর গুটিটা করার সময় একটু মাঝখানে কানা করে দিবেন, যেমন ডোনাট হয় সেই রকম শেপ দিয়ে নেবেন, সেই রকমভাবে গুটিটাকে কেটে নেবেন, নিয়ে পানিতে রেখে দিবেন। আমরা যে মিশ্রণটা তৈরি করলাম সেই মিশ্রণের মধ্যে রেখে দিবেন। তো মিশ্রণের মধ্যে রেখে দিবেন। আর এখানে একটা জিনিস আপনারা হয়তো বা অনেক সময় চমকে যেতে পারেন যে আমরা তেল এবং কর্নফ্লাওয়ার এবং ডালটা দিয়ে যে মিশ্রণটা তৈরি করেছি সেখানে আমরা গুঁড়িটাকে ভিজাচ্ছি, এইটা আর কি ঠান্ডা হয়ে গেলে অনেক সময় পর দেখা যাচ্ছে যে জমে যায়। তো জমে গেলে চিন্তা ভাবনার কোনো কারণ নেই, হালকা একটু রান্নার তেল দিয়ে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এভাবে কাজটা করে নেবেন, এটা কোনো সমস্যা হবে না। আর সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর এইভাবে সবগুলো গুটি কেটে নেবেন। হ্যাঁ, সবগুলো গুটি কেটে নেবেন। আর গুটি কেটে নেওয়ার সময় খেয়াল রাখবেন গুটির গাওটা যেন খুব সুন্দর হয় এবং ফিনিশিং হয়। গুটির গাওটা আপনাদের যতটা ফিনিশিং হবে, গুটি যতটা ফিনিশিং হবে ততটা আপনারা লাচ্ছাটাও বানিয়ে শান্তি পাবেন এবং চতুর্দিক থেকে ভালো হবে, কোয়ালিটি আসবে। তো আপনারা অনেক সময় প্রশ্ন করেন আমাকে যে ভাইয়া আমরা বাড়িতে অনেক সময় অনেক কিছু বানাই আপনার রেসিপি দেখে, সেগুলো হোটেলের মতো স্বাদ বা হোটেলের মতো ঘ্রাণ আসে না। তো আপনাদেরকে বলতে চাই যে হোটেলের যে পরিবেশ আর যে পরিবেশে এগুলো হয় তৈরি, এই পরিবেশটা মানুষের স্বাস্থ্যসম্মত না। তো এই জন্য হোটেলের এবং বাড়ির কোনোটাই আপনারা তুলনা করার চেষ্টা করবেন না। তো হোটেলের অনেক খাবার অনেক খাবার প্রায় খাবারই স্বাস্থ্যকর পরিবেশে হয় না। তো এই জন্যই আসলে আপনাদের মাঝে আমি চ্যানেলটা নিয়ে আসা এবং আপনাদেরকে মাঝে মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করি, অনেক সময় ভিডিও দিতে পারি না।
তো আমাদের যখন গুটি সবগুলো কাটা হয়ে যাবে, গুটিগুলোকে শেপ দিয়ে নিতে হবে। হ্যাঁ, গুটিগুলোকে আমরা খুব সুন্দর করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শেপ দেব। আর আপনারা আমার হাতের দিকে খেয়াল করুন, আপনারা আমার হাতের দিকে খেয়াল করুন, খেয়াল করলে বুঝতে পারবেন তো আমরা কিভাবে শেপটাকে দিচ্ছি। তো আপনারাও এইভাবে দেওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ কোনোটাই সমস্যা হবে না। আর এটা ছিঁড়বে না, যেহেতু আমরা এখানে তেল ব্যবহার করিনি, খামিরে পানি ব্যবহার করিনি, এই জন্য যতই টানবেন বড় হবে কিন্তু ছিঁড়বে না। আর আর যখন আপনার তেল, চিনি, লবণ এগুলো ব্যবহার করতেন তখন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তখন খামিরের মধ্যে খাস্তা হতো, তখন খামিরটাকে ছিঁড়ে যাওয়ার যাওয়ার সম্ভাবনা থাকতো। আর এমনিতেই এছাড়া এভাবে হাত দিয়ে ঘুরাবেন এবং টানাটানি করবেন, কোনো সময় ছিঁড়বে না। তো আমরা হোটেলে আর কি যেভাবেই লাচ্ছাটাকে বানাই সেইভাবে আমি আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। তো এইভাবে কাজটা করবেন, তাহলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর এখন তো বর্তমানে হোটেল বা অন্যান্য যে কোনো জায়গায় কারখানাতে লাচ্ছা যেভাবে তৈরি হয় এগুলো কোনো স্বাস্থ্যকর পরিবেশে হয় না। এমন জায়গায় আছে পাও দিয়ে খাবার মারে এবং অনেক ময়লা, অনেক অশান্তিকর পরিবেশে এরা এগুলো তৈরি করে। তো যখন সবগুলো হাত দিয়ে ঘোরানো হয়ে যাবে তখন খুব সুন্দর একটা ইয়ে পাবেন। তো এই পর্যায়ে একটা টেরে নিয়ে টেরের মধ্যে রেখে তেলটাকে আগে হিট দিয়ে রেখে দিবেন। আমি আগে হিট দিয়ে রেখে দিয়েছিলাম, ওখানে টেরেতে নিয়ে খুব সুন্দরভাবে বড় করে দিবেন। তো হাত দিয়ে বড় করার চেষ্টা করবেন না, তাহলে ছিঁড়ে যাবে। তো এই পর্যায়ে যখন বড় হয়ে যাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে তুলে তেলতে ছেড়ে দিবেন। আর তেলটা অবশ্যই একটু হিট রাখার চেষ্টা করবেন। আর এটাকে দুইবারে ভাজার চেষ্টা করবেন। আমি এটাকে দুইবারে ভাজবো, তো আপনারাও দুইবারে ভাজার চেষ্টা করবেন। দুইবারে ভাজলে কি হবে, খুব সুন্দরভাবে চতুর্দিকে হয়ে যাবে, খুব সুন্দরভাবে চতুর্দিকে হয়ে যাবে। তো আমরা এটাকে হালকাতে তুলে নেব, হালকাতে তুলে নেব। তো এইভাবে এক এক করে আপনারা সবগুলোই ভেজে নেবেন। তো আমি যে যে নাড়াচাড়া করতেছি এতে কি হবে, ওর যে লাসাগুলো আছে ওই লাসাগুলো ছেড়ে দিবে। তো লাসাগুলো ছেড়ে দিবে, এই জন্য ওই আমরা দোকানে এবং এইভাবেই তৈরি করি। তো এই বাড়িতে দেওয়ার ওখানেও দেই, দিলে লাসাটা ছেড়ে দেয়, অনেকটাই সুবিধা হয়। তো এখন অর্ধেকটা হয়ে গেছে, আমরা ফুল ভাজিনি, অর্ধেক ফ্রাই করেছি। তো এখন অর্ধেক ভাজার পরে আমরা এটাকে তুলে রেখে দেব। হ্যাঁ, আর এটা যখন ঠান্ডা হয়ে যাবে আর এর মধ্যে অন্যগুলো সব ভেজে নেব। তো আমরা তুলে রেখে দিয়েছিলাম, যখন ঠান্ডা হয়েছিল তখন এক এক করে আবার সবগুলোই ভেজে নেব। তো এটা এইভাবে ভেজে নিলে আপনাদের হবে কি, এটা খুব সুন্দর হয়, ভাজাটাও অনেক সুন্দর হয় এবং কাঁচা থাকার কোনো সম্ভাবনা থাকে না এবং ভেতর থেকে হয়ে আসে, সব দিক থেকেই পারফেক্ট হয়। তো লাচ্ছাটা ভাজার এইভাবেই চেষ্টা করবেন, তাহলে আপনাদেরও কোনো সমস্যা হবে না। আর যারা আমার ভিডিওগুলো দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো আপনাদের মাঝে আমি রেগুলার ভিডিও নিয়ে আসার চেষ্টা করব ইনশাল্লাহ।
তো অবশ্যই আমার এই রেসিপি দেখে যদি গেলে আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা অন্যজনের কাছে শেয়ার করে দিবেন, যেন হোটেলের না খেয়ে তারা সবাই বাসাতেই বানিয়ে খেতে পারে। তো আমার চেষ্টা হচ্ছে এই হোটেলের যে কোনো যে কোনো খাবার এগুলো স্বাস্থ্যসম্মত না এবং স্বাস্থ্যসম্মত পরিবেশও না। এই জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে যে হোটেলের সব কিছুই বাড়িতেই বানানোর চেষ্টা করবেন। আর আপনারা যদি গেলে হোটেলের মতোই সব কিছুই টেস্ট বা স্বাদ সব কিছু আনতে চান তাহলে আপনারা এটাখানে ব্যবহার করবেন পামেল তেল। তো ভাজার পরে সবগুলোই যখন আমরা ভেজেছি তখন দেখতে পাচ্ছেন কালার এবং সব কিছুই অসাধারণ। তো আপনারাও এইভাবে আমার রেসিপিটা ফলো করে বাসায় বানাতে পারেন খুব সহজে। তো অবশ্যই আমার এই রেসিপি দেখে যদি গেলে আপনাদের উপকারে আসে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই লাচ্ছাগুলো আপনাদের কীরকম লাগলো এবং কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা ফুল রেসিপি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার।